ওরে, ডেডিকে দেখে এত খুশি। নোজে একটু ময়লা চলে আসছে, পানি।
ঠান্ডা।
ঠান্ডা। হ্যাঁ, ওয়েদার চেঞ্জ হচ্ছে আমাদের। যে আমাদের সন্ধ্যার পেঁয়াজু, আজকে ভাত দিয়ে খাবো, অনেকদিন পর শুকনো মরিচ আছে।
যাবি, যাবি তুই।
শুকনা মরিচ, গরম ভাত আর গরম পেঁয়াজু, খুবই মজা। এটা আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে খাই। আন্টি কত সময় যে দেয় আসলে ভাগ্নিদেরকে, হ্যাঁ, প্রিন্সেসটাকে খুব বিউটিফুল। আর সবাই কিন্তু ঘুমাই গেছে, রুপি, রাদিয়া ওরা ঘুমাই গেছে, বিশালও ঘুমাচ্ছে। জিগজ্যাগ।
ফেলিট বেঙ্গালি। গরম, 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 গরম।
না। তোমার ডেডি খাবে না?
এখন তো আর প্লেট জ্বালা বাড়াইছে। গরম, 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 গরম।